বিমানবন্দর থেকে জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়েছে। সদ্য বিদায়ী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়েছে। মঙ্গলবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। বিমানবন্দর সূত্র জানিয়েছে, ভারতের রাজধানী নয়াদিল্লির উদ্দেশ্যে তিনি বিমানবন্দর <clears throat> গিয়েছিলেন। তো পলককে আটক করা হয়েছে। ওকে আপনারা শিওর থাকেন যে ওকে জেলে ভরা হবে, কারণ ও যদি পালাই যেত তাহলে এই খবরটা মিডিয়াতে আসতো না, ঠিক আছে? এই খবরটা মিডিয়াতে আসতো না। ওকে ধরা হয়েছে মানে ওকে এখন জেলে ভরা হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আর এই যে বাংলাদেশে যে ইন্টারনেটটা যে বন্ধ ছিল প্রায় পাঁচ পাঁচ সাত দিনের মতো ইন্টারনেট বন্ধ ছিল, এইটা পলকের নির্দেশই হয়েছিল, ঠিক আছে? ও মিডিয়াতে এসে বলছিল যে আগুন লাগি আগুন নাকি লাগছে, যার কারণে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। এটা ভুল কথা। ও নিজেই ওর ওর ওই হুকুম দিছিল যে ইন্টারনেট বন্ধ রাখেন। তো এই যে দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা সংস্কার আন্দোলনের সময় গত আঠারো জুলাই রাত থেকে সারা দেশে তৈরি হয় ইন্টারনেট ব্ল্যাকআউট। সে সময় ডাক যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঘোষণা দেন যে নাশকতার কারণে মহাখালী ডেটা সেন্টার খাজা টাওয়ারে সন্ত্রাসীরা আগুন দিয়েছে, যার কারণে ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে। আসলে এটা মিথ্যাচার। Internet service service provider association of Bangladesh বলেছে, পলকের মৌখিক নির্দেশ আর সরকার দলীয় সরকার দলীয় লোকজনের হামলার কারণেই বন্ধ করতে হয়েছে ইন্টারনেট। সংশ্লিষ্টরা বলেন, এর আগে দুই হাজার তেইশ সালের অক্টোবরেও রাজধানী মহাখালীর আমতলী এলাকায় খাজা টাওয়ারে অগ্নি দুর্ঘটনা ঘটে। এই সময় ফায়ার সার্ভিসের তেইশটি ইউনিট এই সময় ফায়ার সার্ভিসের বারোটি ইউনিট বারোটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফায়ার সার্ভিসের সহায়তায় যোগ দেন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। এমন ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে দেশে ইন্টারনেট কিছুটা ধীরগতি থাকলেও সংযোগ একেবারে বিচ্ছিন্ন হয়নি। কিন্তু সম্প্রতি খাজা টাওয়ারে আগুনের ঘটনা সামনে এসে এনে দেশজুড়ে ইন্টারনেটের সংযোগ বন্ধ করে দেওয়া হয়। সম্প বিষয়টি নিয়ে বাংলাদেশ মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশনের সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, টেলিযোগাযোগ, আইসিটি, বিটিআরসি এবং খাত সংলগ্ন খাত সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা ইন্টারনেটের নিরাপত্তা ও গুজব প্রতিরোধে ব্যর্থতার দায় মহাখালীর খাজা টাওয়ারের ডেটা সেন্টারের উপর চাপিয়ে দিয়েছে। আমরা সরজমিনে ঘুরে দেখেছি খাজা টাওয়ারে ডেটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়নি, অথচ প্রতিমন্ত্রী বারবার ইন্টারনেট বন্ধের দায় চাপিয়েছেন ইন্টার ডেটা সেন্টারের উপর। নাম প্রকাশ না করার শর্তে আইএসপিএবির এক নেতা বলেন, আঠারো জুলাই কোটা সংস্কার আন্দোলন ঘিরে সকাল থেকেই দেশের মোবাইল অপারেটর কোম্পানিকে থ্রি জি ও ফোর জি নেটওয়ার্ক বন্ধের মৌখিক মৌখিক নির্দেশ দেওয়া হয়। ফলে বিকাল থেকে আইএসপিদেরও ইন্টারনেট সংযোগ বন্ধের জন্য চাপ শুরু হয়। বিষয়টি নিয়ে করণীয় নির্ধারণের আগেই নিচে আগুন ধরিয়ে কেবল কেটে দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে এসব দ্রুতই মেরামত করা হলেও পুনরায় ইন্টারনেট সংযোগ সরকারের নির্দেশ পেলে দিতে হবে এমন নির্দেশনা দেওয়া হয়েছিল। নির্ভর হয়েই সরকারের নির্দেশনা মানতে হয়েছে।
অপরদিকে বিভিন্ন পরিসংখ্যান বলছে, গত সতেরো তারিখ থেকে সারা দেশে মুঠোফোন ভিত্তিক ইন্টারনেট সেবা ও আঠারো তারিখ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ থাকায় টেলিযোগাযোগ শিল্পে তিরিশ শতাংশ ব্যবসা কমেছে। এতে এতে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারের সঙ্গে ইন্টারনেট সুবিধাভোগী আরও পাঁচ কোটি গ্রাহক ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। উল্লেখ্য, সম্প্রতি শিক্ষার্থীদের অসহযোগ আন্দোলন প্রথম দিনে বিক্ষোভ সহিংসতা ছড়িয়ে পড়ায় গতকাল সোমবার সারা দেশে মোবাইল ইন্টারনেট বন্ধের নির্দেশ দেয় সরকার। এর ফলে কোথাও কোথাও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইউটিউব কোনো কিছুই ব্যবহার করা সম্ভব হয়নি। এমনকি গতকাল কয়েক ঘন্টার জন্য বন্ধ ছিল ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগ। এর আগে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা শুরু হলে গত সতেরো জুলাই রাত থেকে একত্রিশ জুলাই দুপুর পর্যন্ত মেটার platform Facebook, Messenger, WhatsApp, Instagram বন্ধ ছিল। একত্রিশ জুলাই দুপুর দুইটার পর তা ফের চালু হয়। তো আমরা আশা করি জুনায়েদ আহমেদ পলক যে ইন্টারনেট বন্ধ করে দেশের এত বড় একটা ক্ষতি করছে, এটার বিচার তাকে তার অবশ্যই হবে। আর সে যেহেতু ধরা পড়ছে, ধরা পড়ার পরেও আমরা যদি আবার শুনি যে সে তাকে ছেড়ে দেওয়া হয়েছে বা তাকে, যদিও এটা চান্স খুব কম, যদি আমরা শুনি যে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে এর মানে তাহলে এর তাকে যারা তাকে ছেড়ে দেওয়ার সাথে যারা সংযুক্ত থাকবে তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে, ঠিক আছে? তো ও দেশের অনেক বড় একটা ক্ষতি করছে, অনেক বড় একটা ক্ষতি করছে, এর মাফ নাই। ফ্রিল্যান্সার ভাইরা, তারপরে প্রবাসী ভাইরা যারা টাকা পাঠাতে টাকা পাঠা টাকা পাঠাতে পারে নাই, ফ্রিল্যান্সারদের তো অনেক ক্ষতি হয়েছে, অনেক অনেক হাজার হাজার ডলারের অর্ডার ওরা কমপ্লিট করতে পারে নাই, অর্ডার অন্য জায়গায় চলে গেছে, ঠিক আছে? এরকম একটা মানে অনেক বড় একটা ক্ষতি হয়েছে, হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে এই ইন্টারনেট বন্ধ থাকার কারণে। দুনিয়ার দুনিয়ার কোনো দেশে আপনি পাবেন না যে এরকম ইন্টারনেট বন্ধ। হ্যাঁ, সে ফেসবুক বন্ধ রাখছে, ঠিক আছে, ফেসবুক বন্ধ রাখো, ইউটিউব বন্ধ রাখো, ঠিক আছে, কিন্তু ফুল ইন্টারনেটই বন্ধ করে দেওয়া এটা তো কোনো কথা হয় নাই, তাই না? এটা ব্যাপারটা এমন হলো যে মাথা ব্যথা করতেছে এই জন্য মাথা কেটে ফেললাম, ঠিক আছে? মানুষজনের লেনদেন, বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে মানুষ লেনদেন করে, ব্যাংকের ব্যাংকের অ্যাপসের মাধ্যমে মানুষ টাকা লেনদেন করে, এগুলো সব বন্ধ হয়ে গেছিলো ইন্টারনেট না থাকার কারণে। এইটা তো কোনো মতেই ওর এটা ওরে ইয়া করতে দেওয়া যাবে না। যাই হোক, ও দিল্লি পালাইতে চেষ্টা করছিল, পালাতে পারে নাই, ওকে ধরা হয়েছে, এটা আমাদের জন্য একটা সুসংবাদ। তো ওকে যত দ্রুত সম্ভব জেলে ভরা উচিত, যত দ্রুত সম্ভব, ঠিক আছে? আর ওর বাড়িতেও, ওই নাটোর ওর যে বাসভবন, ওইখানেও আগুন দেওয়া হয়েছে, আগুন দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে। তো এটা থেকে মানুষজনের শিক্ষা নেওয়া উচিত, ঠিক আছে? যে জনগণের বিরুদ্ধে গেলে যে কতটা কতটা মানে কতটা বেইজ্জতি হইতে হয়, কী পরিস্থিতিতে পড়তে হয়। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেন। নেক্সট খবর আসা মাত্রই আমি সাথে সাথে এই টপিকের উপর ভিডিও আপলোড দিব, তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন।